আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, খুবই প্রয়োজনীয়, একবার হলেও দেখবেন। আপনাদের এই ভিডিওতে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক চেপে দিবেন, তাহলে আমার এই সবগুলা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা সব দেখতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের আমি এখানে এক আমার এই আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসলাম। এখানে মেশিন ক্রয় বিক্রয় ও বেচা কিনা করা হয়ে থাকে। আপনারা যে কোনো ওয়ার্কশপ সাইডে যারা আছেন অবশ্যই আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার এই চ্যানেলে অনেক ভিডিও একে অনেক ভিডিও বানানো আছে, অনেক ভিডিও দিয়ে দিয়েছি, আপনাদের প্রয়োজন মতো ভিডিওগুলো দেখবেন। এখানে এক এক সময় এক এক ভিডিও আমি দিয়ে থাকি, এক এক সময় আমার এই মেকানিক্যাল মেনটেন্যান্সের কাজের ভিডিও দিয়ে থাকি, এক এক সময় মেশিন বিক্রয় ছবিগুলা দিয়ে থাকি আপনাদের জন্য। আমার এই এখানে আমার এই ওয়ার্কশপে এর সঙ্গে আপনাদের জন্য যারা নতুন ওয়ার্কশপ করতে চাচ্ছেন এমনকি যাদের মেশিন ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে মেশিন ক্রয় করতে পারবেন। এখানে আপনাদের জন্য অনেক প্রয়োজনীয় ভালো মানের গুরু ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি মেশিন বেচা হয়ে থাকে। এখানে এখানে সেকেন্ড হ্যান্ড কম দামের ভিতরে আপনারা মেশিন ওয়ার্কশপ করতে পারবেন। আর যাদের অনেক কিছু শিকার আছে, আপনারা যারা নতুন ওয়ার্কশপ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন পরামর্শের জন্য। আমি আপনাদের পরামর্শের জন্য সবসময় উপস্থিত এবং হাজির, আপনাদের সময় দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের যদি নতুন ওয়ার্কশপ করতে চান বা ভালো মেশিন, যে কোনো ধরনের মেশিন যদি আপনারা কিনতে চাচ্ছেন সাশ্রয় রেটে, অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমি বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও মেশিন দিয়ে থাকি সাশ্রয় রেটে, ভালো মানের। অনেক ইন্ডাস্ট্রি যারা আমার থেকে একবার মেশিন নিয়েছিলেন অবশ্যই আমাকে ছাড়া অন্য অন্য ও জায়গা থেকে মেশিন নেয় না, যেখান থেকে মেশিনে আমার পরামর্শ ওরা মেশিন নিয়ে থাকে। ওরা একবার আমি যতগুলা ওদেরকে মেশিন নিয়ে দিয়েছি, এমনকি আমার থেকে যেগুলা মেশিন দিয়েছি অন্য থেকে নিয়ে দিয়েছি, আশা করি ওরা ওই মেশিনগুলো নিয়ে খুবই লাভবান, খুবই সন্তুষ্ট। এজন্য ওরা যতবারে মেশিন নিবে আমার পরামর্শ মতে ওরা মেশিন নেওয়ার চেষ্টা করবে, আমার পরামর্শ ছাড়া ওরা মেশিন নিবে না। বিশেষ করে চট্টগ্রাম থেকে মেশিন নিলে আমার পরামর্শে মেশিন নেওয়ার ওরা চেষ্টা করে। এখানে ওরা বিভিন্ন গ্রুপ, বিভিন্ন কোম্পানির মেশিন যেগুলো ইন্ডাস্ট্রি চলে ওগুলা ওরা আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসে। এখন আমি সিলেক্ট করে দিলে ওই মেশিনটা ওরা নিবে, এমনকি আমার সিলেক্ট মতো মেশিন নিয়ে ওরা খুবই লাভবান হয়েছে। আর আপনাদের যারা নতুন ওয়ার্কশপ করতে চাইবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদেরকে একটা ভালো মানের উন্নত মেশিন দেওয়ার চেষ্টা করব। আপনারা যে কোনো ধরনের মেশিন নিতে চান, এখানে জাহাজের পুরাতন জাহাজ জাহাজের মেশিনও আছে, welding machine, drill machine, milling machine, shaper machine, workshop সাইটের সব ধরনের মেশিন ও মেশিনের আউট অ্যাটাচমেন্ট, মেশিনের যন্ত্রাংশ ও র্যাস টুলস সব ধরনের সবকিছু আমরা এখানে বিক্রয় করে থাকি। আপনারা যে কোনো যে কোনো টুলস ও মেশিনের জন্য, এমনকি ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি সেকেন্ড হ্যান্ড কম দামের ভিতরে ভালো মানের ও উন্নত ও ফ্রেশ মেশিন আমরা এখানে দিয়ে থাকি, সেল করে থাকি। আপনাদের যদি ক্রয় করতে চান অবশ্যই এখানে থেকে ক্রয় করবেন। এখানে থেকে ক্রয় করলে আপনারা খুবই লাভবান হবেন যদি মেশিন করে। আর বিশেষ করে ভালো অভিজ্ঞ মানুষ থেকে মেশিন আপনি যদি যে কোনো জায়গায় নিয়ে থাকেন, যেখান থেকে নেন ভালো অভিজ্ঞ মানুষের মাঝে আপনি একজন, বিশেষ করে একজন টেকনিশিয়ানের মাধ্যমে যদি আপনারা ভালো মানের একজন টেকনিশিয়ানের মাধ্যমে যদি মেশিন নেন তাহলে অবশ্যই আপনারা ভালো মেশিন নিতে পারবেন। কারণ যারা এগুলা কাজ করে মেকানিক্যাল মেনটেন্যান্সের কাজ করে থাকে, ওরা অবশ্যই কোন মেশিন কোরকম ওরা বুঝতে পারবে, ওরা জানবে। এজন্য আপনার যদি আপনার যদি আন্তরিকতা থাকে ও আপনার প্রতি, তাহলে আপনাকে একটা ভালো মানের মেশিন দেওয়ার চেষ্টা করবে। আমরাও তাই একটি ভালো মানের মেশিন আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। অবশ্যই আমরা চাই যে আপনাদের ভালো, আমাদের একান্ত কামনা। এখানে আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করুন, ভালো মানের এর ও যে কোনো ধরনের বেশি বোরিং, কম বোরিং, ছোট বড় সব ধরনের মেশিন এখানে ক্রয় করে থাকি। আপনারা আমার অবশ্যই আমার এখানে বিভিন্ন ধরনের মেশিন এমনকি বিভিন্ন ধরনের কাজ আমি বিভিন্ন আলাদা আলাদাভাবে এ আমি ব্লকে দিয়ে থাকি। আপনারা এক একটা ভিডিওতে এক এক রকম প্রয়োজনীয় পাবেন। আপনারা কি প্রয়োজন সে অনুযায়ী ভিডিও দেখবেন। আপনারা আশা করি সবগুলা ভিডিও দেখার চেষ্টা করবেন। তার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক চেপে দিয়ে আমার এই চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও ও দিয়েছি, আরও দেওয়া দিতে পারবো, দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আপনাদের প্রয়োজনে আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি দিয়ে থাকবো, দিব। আর যারা আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের প্রতি। আপনারা এখানে আমার এখানে যে মেশিনগুলা দেওয়া আছে, এখানে আরো অনেক ধরনের মেশিন, সবগুলো একসাথে দেওয়া সম্ভব না বিধে আমি এই ভিডিওটা দিয়েছি। আরো অন্যান্য ভিডিও, আরো অন্যান্য মেশিন দেওয়ার চেষ্টা করব আরো। আর আমার এখানে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখলে অনেক কিছু আপনাদের শিক্ষণীয়, অনেক কিছু বুঝতে পারবেন। আর বিশেষ করে আপনার যদি কম অভিজ্ঞতা হয়ে থাকে, আমাদের থেকে অনেক কিছু জানতে পারবেন। আমরা আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি এই আর আপনারা যদি নতুন মেশিন নিতে চান তাও অবশ্যই আমাদের সাথে পরামর্শ করতে পারবেন। ওয়ার্কশপ করতে চাইলেও পরামর্শ করবেন, অবশ্যই আমার এই পরামর্শে আপনারা লাভবান হবেন আশা করি। সে তাহলে আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আপনাদের প্রয়োজনীয় আমার এই ভিডিওতে আপনারা যারা যে কোনো প্রয়োজনে আপনারা এখানে যোগাযোগ করবেন। এখানে ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, এখানে এই নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে ও জটিল মেকানিক্যালের কাজের জন্য বা মেশিন ক্রয়ের জন্য বা মেশিন কিনতে চাচ্ছেন, নতুন ওয়ার্কশপ করতে চাচ্ছেন বা মেশিন ক্রয় করতে চাচ্ছেন, যে কোনো প্রয়োজনে আপনারা আমার এই নম্বরে যোগাযোগ করবেন। এই প্রত্যাশায় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।